তুমি আমার কাছে চলে এসো অর্থাৎ আমি আজকেরই ঘুষাইন আমি আজকে আর বাঁচতে পারবো না আমার নানা আমাকে স্বপ্নের ভিতরে দেখিয়েছে সেই সময়টা ছিল সবে সাদেকের আগে কিংবা পরে তবে ফসরে রক্ত হয়ে যাবার পরে আমি আর ঘুমিয়েছিলাম না আমি নামাজের হয়ে গেলাম নামাজে লম্বা দোয়া করলাম নবী আমার ডেকে বললেন ও হোসাইন তোমাকে আর থাকতে হবে না হোসাইন তুমি এবারে আমার কাছে চলে এসো এটা আমার দৃঢ় বিশ্বাস আজকে আমি এই ময়দান থেকে ফিরতে পারবো না আজকে এই ময়দানে আমাকে শহীদ করে দেবা হবে এই ময়দানে আমাকে শহীদ করে দেওয়া হবে এটা আমি জানি আমার নানা গত রাত্রে আমাকে স্বপ্নের ভিতরে দেখিয়েছে হুসাইন তুমি আমার কাছে চলে এসো যে স্বপ্নটা আমার ভাই দেখেছিলেন হজরতে হাসান একবার জহর খাওয়ানোর পরে বিষ পান করানোর পরে আবার যখন বিষ পান করানো হলো নিজের সন্তানকে ডাকলেন নিজের ছোট ভাইকে ডাকলেন ডেকে বললেন ভাই আমি আর বাঁচব না নানা আমাকে স্বপ্নের ভিতরে ডেকেছে আমাকে নানার কাছে চলে যেতে হবে অর্থাৎ আমি আর বাঁচবো না তবে ভাই আমি তো তোমার থেকে বড় তোমাকে একটা কথা বলি আমার এই বিষ যে পান করিয়েছে আমি জানি আবার যে পান করি যাকে ধারণা করছি তিনি নাও হতে পারে তবে একটা কথা বলি ভাই হোসাইন শুনে রেখে দাও আমি ইন্তেকাল করার পরে সেই ব্যক্তির যদি তুমি খোঁজ পাও তাহলে সেই ব্যক্তিকে তুমি কোনো কথা বলবে না একটু জোরে বলেন সোহান বড় ভাই ছোট ভাইকে বলে দিয়ে যাচ্ছে কোন কথা বলবে না আমি যাকে ধারণা হয়তো করছি আবার ভুলও হতে পারে তবে সেই মানুষটাকে যদি তুমি পাও জানতেও পারো তাহলে যেন সেই মানুষটাকে কোনো কথা বলবে না আর আমার ছেলেটাকে কাসেমের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিয়ে আমার ছেলেটাকে তুমি জামা দাও এই দুটো ওসিয়াত অন্তিকালের আগে বলে দিয়ে গিয়েছিলেন একটু জোরে বলেন সুবহানাল্লাহ তো সেই কথাটাই বললেন যে নানা আমাকে ডেকেছে আর আমি থাকব না ওমা শোনা মানিকের আল্লাহওয়ালা ভাই ও দাদাজিরা 10ই মুহররম দিনটা আমরা বড় ভালো বড় ভালোভাবে পালন করি কিন্তু না।

ফিতরের বেলাতে অতিরিক্ত নামাজ পড়েছে কিন্তু দেখলে দেখা যায় মসজিদে যে নামাজটাই পড়ে সেই নামাজটাই আমরা পড়ি তারপরে আমরা নফল নামাজ পড়ার চেষ্টা করি না ও আমার সোনা কেরা আল্লাহর কোরআন আপনি জানেন না আল্লাহর কোরআন আপনি পড়তে পারেন না দু রাকাত চার রাকাত নামাজ পড়লেন আপনার বাড়ির তাকে যে কোরআন শরীফটা রাখা আছে ওই কোরআন শরীফটা ভুল করে একদিন আপনি সাক্ষাৎ করলেন না ওই কোরআন শরীফটা আপনি একটু পারেন আপনি পড়তে পারেন না আপনি পড়া পড়াশুনো জানেন না আপনি আরবি পড়তে পারেন না ওই কোরআন শরীফটা পারেন গভীর রাত্রেতে নামাজ পড়েছেন কোরআন শরীফ জুস্তান থেকে পারেন পেড়ে এবার কোরআন শরীফটা খুলে কোরআন শরীফের ভিতরের ভিতরে হাত দিয়ে আপনি বোলাতে থাকেন এক পৃষ্ঠা দু পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা

আল্লাহ তুমি আমাকে পড়বা আর মতো ক্ষমতা দান করে দাও এইভাবে কাকুতি নিকুতির দোয়া করুন আল্লাহ বলেন বান্দারে তুই পড়তে পারিস না তুই তেলাবাদ করতে পারিস না তেলাবাদ করলে যে সবাব আমি আল্লাহ আমার তরফ থেকে সেই সাভাব তোর আমল নামায় লিখে দিলাম করেছি করিনি পড়িনি পড়ার চেষ্টাও করি কোরআন জানি নে তার থেকে একবার পেড়ে একটু খুলেও দেখি যে কোরআনের আয়াত কোরআনের অক্ষর গুলো কেমন সবে বরাত সাতাশ এমনি সময় যখন আসে হুজুর একটা কদম পড়তে পড়ে দিলাম হয়ে গেল শেষ আপনি তো আসলেন না ধারে কাছে আপনি তো সামনা ধারে কাছে কোরআন কি জিনিস আপনি একবার সারা জীব দশায় একবার একটু খুলেও দেখলেন না যে কোরআন শরীফটা আসলে ওর আকৃতিটা কি ইসলাম যদি আপনি না খোলেন আমি না খুলি আপনি মানবেন না আমি মানব না আল্লাহ কারোর না কারোর দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত করে রাখবেন আল্লাহ যতদিন ভালো মনে করবেন তবে যখন আমরা আর না মানব তখন কিন্তু ইসলাম কিন্তু আমাদের কাছ থেকে আমরা দূরে যখন সরিয়ে দেব সেই সময় কিন্তু ইসলাম সরে যাবে না আমরা নিজেরা সরে যাবো কবরে একদিন যেতে হবে দুদিন আগে পরে হজরতে হোসাইন রদি আল্লাহ আনহু দশই মহার্ন মাসুরার দিনেতে লাঙ্গা তলোয়াল নিয়ে জোহরের নামাজের পরে মাঠে নেমে পড়লেন জোহরের নামাজের আগে একচল্লিশ জনা ছিল তারা সবাই শহীদ হয়েছেন এবারে জোহরের নামাজ পড়ে তিনি নামছেন এই বাহিনী বাহিনীদেরকে লক্ষ্য করে বললেন এই তোরা শুনে রেখে রেখে দে দে জেনে একাধিক চিঠি তোরা আমার কাছে পাঠিয়েছিস একাধিক চিঠি তোরা আমার কাছে পাঠিয়েছিস আমি সেই চিঠির আমি সেই চিঠির অনুভব করে আমি চলে এসেছি তোরা আমার পিছনে আসরের নামাজ আদায় করেছিস আমি জিজ্ঞাসা করলাম আসরের নামাজের সময় হয়ে গেল এই সময় নামাজটা কে পড়াবে তোরা তখন বলেছিলিস তোরা তখন আমাকে জানিয়েছিলিস তোরা তখন আমাকে সম্বোধন করে বলেছিলিস হুজুর আপনি থাকতে আপনি হলেন রসুল বংশের রক্ত আপনার গায়ে বইছে আপনি থাকতে ইমামতির দায়িত্ব কে পালন করবে এত সাহস কার আছে এত সাহস কার আছে এজিৎ বাহিনী শুনে রেখে দে জেনে রেখে দে তোদেরকে আমি বলেছিলাম তোমাদের ভিতর থেকে কেউ একটা ইমামতির দায়িত্ব পালন করো তোরা তো পালন করিসনি আমাকে ইমামতির দায়িত্বটা পালন করতে দিনে ইমামতির যখন নামাজ হয়ে গেল সালাম ফিরিয়েছি দোয়া করার আগে আমার সাইডে তোরা লোক চলে গিয়েছিস তোর আমাকে মারবার জন্য তোর আমাকে মারবার জন্য তোর আমাকে ধরে বেঁধে এজিদের কাছে পর্যন্ত নিয়ে যাবার জন্য চেষ্টা করে জিনিস ওই দিন দুটো অফার এক নম্বর অফার হল আপনি কোনদিন কোনদিন আপনি খেলাফতের দায়িত্ব কোনোদিন নিতে পারবেন না দ্বিতীয় নম্বর অফার হল আপনাকে আমরা ছেড়ে দেব না ইজিদের কাছে চলে যেতে হবে তিনি বলেছিলেন হযরতেহ হোসাইন রদি আল্লাহ তালানো হো তিনি বলেছিলেন যে আমি আপনাদের কাছে একটা দাবি চাই সেটা হলো আমাকে মদিনায় ফিরে যেতে দাও আমাকে মদিনায় ফিরে যেতে দাও কুফার মানুষের আমার জন্য চিটিপাটি ছিল আমাকে মদিনায় ফিরে যেতে দাও আমি মদিনায় ফিরে যাই এই দাবিটা তোমরা মেনে নাও বলছে না তোমার সামনে দুটো রাস্তা আছে এজিদের কাছে গিয়ে আত্মসমর্পণ তোমাকে করতে হবে খেলাফতের দায়িত্ব তোমাকে ছেড়ে দিতে হবে ভুল স্বীকার করে একান্ত চলে যেতে হবে বলেন যার পিছনে নামাজ পড়লো যার পিছনে নামাজ পড়লো নামাজের পরই সঙ্গে সঙ্গে ধরে ফেললো এটা কিন্তু ন তারিখে নয় তারও আগে এই কথাটা তিনি যুদ্ধের ময়দানে ঘোড়ার উপরে আছেন লাঙ্গা তলোয়ারটা বার করে ঘোড়া ছোটাচ্ছেন আর এই কথাগুলো তিনি বলছেন তোমরা কি জানো না জানো না আমার নানা জান আমার গালে মুখে মুখে চুমা দিয়েছে আমার ঘাড়ে চুমা দিয়েছে আমার পিঠে চুমা দিয়েছে আমার বুকে আমার সারা শরীরে চুমা দিয়েছে তোমাদের তলোয়ার চালাতে কি তোমাদের একটু বুক কাঁপবে না রসুলের রক্তের সঙ্গে তোমরা এমনটা তোমরা করতে পারো না তারা ও থেকে প্রতি উত্তরে তারা বলতে শুরু করলো আজকে তুমি যত কথা বলো তোমার কোনো কথা শুনবো না আমরা তোমার কল্লা নিয়ে যাব যত কথাই বলো আজকের আমরা কোনো কথা শুনবো না আমরা নিয়ে যাব এজিদের বাহিনী এরা এসআইতে পাকmatched হোসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নো পাকmatched আর মেয়েদের তাবুর দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে তাবুর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কি করুন পরিস্থিতি এক সাইডে হাজার হাজার মানুষ তারা লাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে আর এক সাইডে একজন মানুষ শুধু লাঙ্গা তলোয়ার নিয়ে ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো তাদেরকে শোনাচ্ছিলেন তোমরা কি জানো না আমার নানা আমার এই ঠোঁটে চুমা দিয়েছে আমার নানা আমার সমস্ত শরীরে চুমা দিয়েছে যে আমার নানা বলেছেন যে হোসাইনকে হাসানকে ভালোবাসবে সে আমি নবী মোহাম্মদুর রসুল্লাহ আমাকে ভালোবাসবে এই কথা কি তোমরা শুনুনি একাধিকবার তোমরা তো আমার নানার মুখ থেকে শুনেছ আজকেরে তোমরা আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোষণা করেছ আমি হোসাইন এক পাও পিছবা হব না একটু যদি বলেন সোহান কিছুক্ষণ পরে দিয়ে তারপরে দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল বীর বিক্রম বেগে যুদ্ধ করতে করতে হাজরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর সামনে যে আসে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায় জাহান্নামের টিকিট ধরিয়ে জাহান্নামে দেয় কারুবা গলা কেটে নেয় কারুবা হাত কেটে নেয় কারুবা কেটে নেয় কোন ঘোড়ার এমনি করে পায় এমনি করে আঘাত করে দেয় এটা তকবীর দান নারায়ে তকবীর এটু জোরে হবে না নারায়ে না নারায়ে তকবীর سلسلہ হক ফুরফুরা শরীফ سلسلہ হক ফুরফুরা শরীফ নারায়ে তকবীর আলহামদুলিল্লাহ আমাদের আকাঙ্ক্ষিত বক্তা আলাহ হজরত মৌলানা শাহানুর আলম সাহেব সুদূর বসিরহাট থেকে এসছেন মূল্যবান বক্তব্য তিনি আমাদের সামনে রাখবেন মূল্যবান বক্তব্য শ্রমণ করবেন একটা চেয়ার লাগবে সামনে জায়গাগুলো একটু পূরণ করে নেন সামনে জায়গাগুলো একটু পূরণ করে নেন তকবির দেন নারে তকবির